উসমানী বারাকাল্লাহু ফি হায়াতি, তার ইনআমুল বারির মধ্যে বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ, তিনি বলেন যদি একজন ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তার থেকে কোনো কুফরি কাজ প্রকাশিত না হয়, আমরা তাকে কাফের বলবো না। কিন্তু একদিকে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, আরেকদিকে তার থেকে কুফরি প্রকাশিত হবে, আমরা তাকে কাফের বলতে এক মুহূর্ত দেরি করব না। প্রিয় ভাইরা আমার, এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানী একটা দুইটা না, অসংখ্য কারণ রয়েছে সে কাফের। সুতরাং প্রিয় ভাইরা আমার, এদের চক্রান্ত থেকে আমাদেরকে সচেতন হতে হবে। ওই আনোয়ার শাহ কাশ্মীরি রহিমাহুল্লাহ দুই নসিহতের দ্বিতীয় নসিহত ছিল, আমি মনে করি যদি কোনো ব্যক্তি এই খতমে নবুয়তের বিষয়ে মেহনত করে, এই খতমে নবুয়তের আন্দোলনে নিজেকে জুড়ায় রাখে, আমি আনোয়ার শাহ কাশ্মীর বলতেছি ওই ব্যক্তি জান্নাতি হবে, আমি আনোয়ার শাহ তার গ্যারান্টি দিলাম। প্রিয় ভাইরা আমার, আনোয়ার শাহ কাশ্মীর রহিমাহুল্লাহ সেই কথার পরে ভরসা করে আমি আপনাদেরকে আরজ জানাতে চাই, আমরা কি আমাদের নিজেদের জীবন দিয়ে, আমাদের মাল দিয়ে এই তাহাফফুজে খতমে নবুয়তের সংগ্রামে নিজেকে উৎসর্গ করতে রাজি আছি ইনশাআল্লাহ? সুতরাং যদি আমাদের ডাক আসে, যদি আমাদেরকে মুরব্বীরা ডাক দেন, আবার যদি বলা হয় আসো বাংলার জমিনে এই কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে, কারা কারা রাজি আছে? আল্লামা শাহ আহমদ শফি রহিমাহুল্লাহ তিনি বলেছিলেন, তারা দেশে থাকবে, এতে আমাদের কোনো আপত্তি নাই, তারা অমুসলিম হিসেবে থাকবে, যেমন অমুসলিম হিসেবে ইহুদিরা থাকে, খ্রিস্টান থাকে, হিন্দুরা থাকে, এই নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। কিন্তু মুসলমানদের সাইনবোর্ড ব্যবহার করবা, মুসলমানদের পরিভাষা ব্যবহার করবা, তারা নিজেদেরকে পরিচয় দেয় যারা তার অনুসারী সাহাবায়ে কেরাম, নাউজুবিল্লাহ। তার মির্জা গোলাম আহমদের যে ছেলে, ছেলেদেরকে পরিবারকে তারা পরিচয় দেয় আহলে বায়েত, নাউজুবিল্লাহ। মির্জা গোলাম আহমদের নাপাক মুখের কথাকে তারা বলে হাদিস, নাউজুবিল্লাহ। মানে মোট কথা ইসলামের যত পরিভাষা, এই পরিভাষাকে তারা ব্যবহার করে, উল্টো আমাদেরকে তারা কাফের বলে। আমাদেরকে কি বলে ভাই? কাফের বলে। এই জন্য আমাদেরকে খুব সচেতন থাকতে হবে। আজকে আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, এই যে মির্জা গোলাম আহমদের যে কাদিয়ানি চক্রান্ত, ওদের যে পণ্য আছে, আমরা স্পষ্ট একেবারে প্রমাণিত কথা, এটা কোনো শোনা কথা না। এই যে প্রাণ আরএফএল, এটা হলো কাদিয়ানীদের পণ্য। আমরা ইমাম পরিষদের ব্যানারে পঞ্চগড়ে গেছি, পঞ্চগড় ওদের দারুল হিজরত, ওরা নাম দিয়েছে দারুল হিজরত। সেখানে ইরাকের পরে ইরাকা তারা কাদিয়ানি বানায় ফেলছে। এক কাদিয়ানি পরে মুসলমান হয়েছে, তাদের দায়ী তাদের ভাষায় বেতনভুক্ত, আমরা সেই একজন গ্রাম্য ডাক্তার, তার সাক্ষাৎকার আমি নিয়েছিলাম, তিনি বলেছেন যে এই প্রাণ আরএফএল গ্রুপ এটা কাদিয়ানীদের সম্পূর্ণ, তারা সেখানে সহযোগিতা করে, এই জন্য তাদের সকল পণ্য আমরা বয়কট করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।
সম্মানিত উপস্থিতি, অল্পক্ষণের মধ্যেই মাগরিবের আজান হবে, ময়দানেও নামাজ হবে, পাশে মসজিদ আছে, সিভিল কোর্ট মসজিদ এবং কালেক্টরেট মসজিদ, এখানেও আমরা জামাতে শরীক হতে পারি। মাগরিবের নামাজের পরে আমাদের আজকের এই আন্তর্জাতিক ইসলাম মহাসম্মেলনে আমাদের দাওয়াতি মেহমানরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন। এই জন্য আমরা আমরা নামাজের পরে দ্রুত আমাদের প্যান্ডেলে চলে আসব। আমাদের স্বেচ্ছাসেবক যারা আছি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, নামাজের পরে আগত মেহমানদেরকে আমরা অত্যন্ত সম্মানের সাথে আমরা প্যান্ডেল স্থানে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। অল্পক্ষণের মধ্যেই মাগরিবের আজান হচ্ছে, আমরা কাতার সোজা করে বসে যাই। প্যান্ডেল।